কুকুরের কামড়ে জখম প্রায় তিরিশ জন, চাঞ্চল্য ডেবরায়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের পাঁচগেড়িয়া এলাকার মহিষগেড়িয়া গ্রামে। এলাকাবাসীরা জানান, গতকাল একটি কুকুর প্রথমে ছাগলকে কামড়ে, তারপর আজ সকালে ওই উক্ত এলাকায় প্রায় তিরিশ জনকে কামড়ে দেয়। বাদ যায়নি বাড়ির গবাদি পশু। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়, আতঙ্কে এলাকার মানুষ। ইতিমধ্যে জখম ব্যক্তিদের উদ্ধার করে ডেবরা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সবাইকে ভ্যাকসিন দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই বন দপ্তরকেও জানানো হয়েছে পুরো বিষয়টি। বন দপ্তরে জানানোর পরেও বন দপ্তরের আধিকারিকরা না পৌঁছানোয় ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার মানুষজন।
আজ আহ, কাল কাল আহ, একটা কুত- একটা কুত্তা মানে আ- ছা- আমাদের ওখানে একটা ছাগলকে কামড়িয়েছিল, বুঝতে পারছেন? সে ছাগলকে কামড়িয়েছিল, কেউ তার গুরুত্ব তখন দেয়নি। তো আজ সকাল থেকে যারা ফুল টুল নিয়ে গেছিলো, ভোরবেলা বেরিয়েছিল, তাদেরকে সব কামড়া কামড়ি করেছে। হ্যাঁ, তারপর আমার নিজের জেঠুকে একটা, আহ, বাজার আসতে ছিল, তাকে কামড়েছে, পুরো হাতের চামড়া পুরো একদম বের করে দিয়েছে, ঠিক আছে? প্রায় আমাদের ওখানে প্রায় কুড়ি পঁচিশ জন এরকম মানে আ- আমরা ই হয়েছে, আহত হয়েছে।
মানে কুড়ি পঁচিশ জনকেই কামড়েছে?
হ্যাঁ, কুড়ি পঁচিশ জনকে প্রায় কামড়িয়েছে, ঠিক আছে?
মানুষ মানুষ আচ্ছা।
হ্যাঁ, মানুষকে। এবং আজকে সকালবেলা আবার মানে আমার জেঠু কামড়ার পর আবার গরুকে কামড়াচ্ছে। এই আবার আবার ধরুন ছাগল টাগলকে, মানে একজন ছাগলকে পুরো মেরেই দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তা মানুষকেও মারার মতো পুরো একদম পরিস্থিতি। মানে আমার জেঠুকে যেভাবে কামড়িয়েছে, পুরো একবারে চামড়া টামড়া ওরা বের করে দিয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা।
তো এই মুহূর্তে আমরা ডেবরা হাসপাতালে নিয়ে গেছিলাম সবাইকেই। আহ, তো আমার জেঠুকেও নিয়ে গেছিলাম।
মানে আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, আমার আতঙ্কে, মানে প্রচুর আতঙ্কে। তো মোটামুটি ভ্যাকসিন ট্যাকসিন দিয়েছে। ও আমার জেঠুকে তো বললো সার্জেনকে দেখাতে, তো সার্জেন তো না, বন দপ্তরে তো নাম্বার টাম্বার নাই, তো সব দেওয়া যায়নি স্যার।
বন দপ্তরে খবর দিয়েছেন আপনারা?
আর থানায় খবরটা দিব বলে ভাবছি আর কি। নাহলে তো আমরা তো এরকম করে তো মানে খুব সমস্যার মধ্যে আছি আমরা। তো ধরুন না বাজার ঘাট আসতে হয় আসতে হয় বা কাজের সম- মানে যোগাযোগ, তো তো আমাদেরকে বেড়াতে হয়। কিন্তু আমাদের এলাকার লোক খুব একটা মানে মানে ভয়ের মধ্যে আছে। তো আমরা চাচ্ছি ওই কুকুরটাকে যাতে তাড়াতাড়ি সম্ভব মানে বন দপ্তরে খবর দিয়ে, হ্যাঁ, ধরা যায় আর কি।
ধরা যায় আর কি।
তো এটাই আমাদের একটা মানে আবদার আর কি।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন কুমার মিদ্যা।
কোথায় ঘটেছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে পায়রা থেকে ভিতরে মহিষাগড়া গ্রামে।
গ্রামে।